পেরেছি দর্শক, পাগল। আচ্ছা বলুন তো, পাগল যদি হয়ে থাকে,
কেমনে ঘর সংসার করে? কেমনে তো আমার না আমার নাতিন আমি আর নাতিন আর নাতিন নাতিন কত বড় মিছা কথা কইছে। আর নাতিন নাতিন গুঞ্জে যাচ্ছে, নাতিন জানতে কোন
না না, পাগল মাথা খারাপ।
আমি পাগল না না, এটা কই কি কইছেন? ঘর সংসার করে
মেয়ে সংসার করে, বাচ্চা হয়েছে তিন বছর বাচ্চা, মেয়ে যদি পাগল হইতো কোনো সার্টিফিকেট নাই, কিছু নাই।
আমার নাতিন
কালকে মেয়ে বাড়ি থেকে আইছে, আজকে ফাঁসি দিয়ে লাই মেয়ে।
হ্যাঁ আমরা, আপনি কি হন? আপনি কি হন? আপনি কি হন? আপনি কি হন? আচ্ছা, কোন গ্রামের দেখে আমরা তাদের সাথে কথা বলবো।
কেউ হাসি দেয়নি।
না না, মাথা খারাপ ব্যক্তি তো ফাঁসি দিতে পারে না, না পাগলে কখনো ফাঁসি দিতে পারে না। প্রিয় দর্শক, আমরা যেমনটা জানতে পেরেছি, হ্যাঁ জি জি হুম,
আমার বোনজি, আমি কালকে দুপুরে ভিডিও কলে দেখছি, কইছি বোনজি তুমি কি করো? কান্টি আমি দাঁড়াইছি, আমার নাতিন এসে তিন বছর গিয়া নাতিন এসে চকলেট খায় খাটের উপরে। তো বোনজি কইতেছি বোন তুমি কি কারণে আনছো? তো থাক বোন, তোদের বীর মানুষ অনেক কিছু হয়, হ্যাঁ হরি বাড়া না, হ্যাঁ যদি হাসি দেয় মাথা ব্যথা উঠলে কোনোদিন কেউ ফাঁসি দেয় না, ঠিক আছে? মাথা ব্যথা উঠলে ওষুধ খায়, আর মাথা ব্যথা উঠলে হাসি দিবে না, হ্যাঁ কি পাগল না?
এখন আপনারা কি চাচ্ছেন? এখন আপনারা কি চাচ্ছেন? আপনারা কি চাচ্ছেন?
সুস্থ বিচার চাই, তার বিচার চাই, তার বিচার চাই, হাসি চাই স্যার, আমরা কিছু চাই না।
সুস্থ মানুষকে পাগল বানিয়ে, সুস্থ মানুষকে মেন্টাল বানিয়ে আমরা যেমনটা জানতে পারছি, তারা ফাঁসিতে, আপনারা শুনেছেন যে কিছুক্ষণ আগে আমরা,
পুরো এলাকার কিছু মানুষের জিজ্ঞাসা কালকে আইছে আমাদের বাড়ি থেকে।
এখন এখন আপনারা কি চান? এখন আপনারা কি চান?
হাসির মধ্যে হাসি চাই,
যদি যদি হাসি দিত তাহলে তার বাপের বাড়িতে দিল, জামার বেটাই দিল, কথা বুঝেন নাই?
প্রিয় দর্শক, উৎসুক জনতা এক নজর দেখার জন্য।
মাথা ব্যথা উঠলে স্যার কেউ হাসি দেয় না, আপনারা মাথা ব্যথা উঠলে কেউ কইলে মাথা ব্যথা উঠছে, মাথা ব্যথা উঠলে কি ফাঁসি দেয় না মানছে? এ কথাটা তো কইলে হ্যাঁ হ্যাঁ শাশুড়ি খারাপ, হ্যাঁ মিলে দিলে বাইরে লটকাইছে হাসি দিয়ে। হ্যাঁ বড় একটা ভূতের বসে আনেন, কাজ করতে করতে বড় বউ বড় মাথা মেশে লেগেছে।
বড়
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ওনার বড় পুত্রবধূর সাথে কথা বলবো।
আরেকটা কথা ভাই,
বড় হুতুর বউ মাথা খারাপ,
বউ একটা না খারাপ ভাই, বউ একটা না খারাপ, দুটোটা খারাপ নাকি? বউ একটা খারাপ আর
সেটাই
বড় বড় মাথা শেষ করে আমার নাতিন ধরে স্যার, আপনারা কথাটা আমার নাতিন ধরে স্যার।
একটু আগে হ্যাঁ বেহুশ হয়ে মারা গেছে। স্যার
শুনলেন এতক্ষণ যে মেয়ের মা তার বাড়ি।